চোদ্দ তলায় বসে বসে যতই তুমি চোখ রাঙাও, এই সংগ্রাম চলছে, চলবে। চোদ্দ তলায় বসে বসে যতই তুমি চমক দাও, এই সংগ্রাম থামছে না, থামবে না। শিক্ষা দপ্তর হাজত ঘরে শিক্ষিতরা পথের পরে, শাসক তোমায় ঠিক ঠিক ঠিক। কোন শিক্ষা দপ্তর হাজত ঘরে বঞ্চিতরা পথের পরে, শাসক তোমায় ঠিক ঠিক ঠিক। সাদা সাদা কালা কালা চাকরি দিতে কিসের জ্বালা, মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ঠিক। সাদা সাদা কালা কালা দাবি দিতে কিসের জ্বালা, মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ঠিক। শিক্ষিতরা পথের পরে নেতা মন্ত্রীর ভাতা বাড়ে, শাসক তোমায় লজ্জা লজ্জা। বঞ্চিতরা পথের পরে মুখ্যমন্ত্রীর বেতন বাড়ে, শাসক তোমার লজ্জা লজ্জা। লজ্জা লজ্জা। কেউ বাঁচাচ্ছে দিয়ে মেরে দিদি কল্প তরু, শাসক তোমায় ঠিক ঠিক ঠিক।
আমরা হাজরা মোড় থেকে আমাদের মিছিল বাই বেরিয়ে মিছিল চলছে, শুনছি ইন্দ্রদার স্লোগান। যেমন চাকরি প্রার্থীরা আছে, তার সঙ্গে বঞ্চিত চাকরি প্রার্থী এবং সরকারি কর্মচারী সমস্ত শ্রেণীর এই মিছিলে যোগদান করেছে। তিনটে জায়গা থেকে আমাদের মিছিল হচ্ছে আজকে। হাওড়া থেকে শহীদ মিনার, শিয়ালদা থেকে শহীদ মিনার এবং এটি হাজরা থেকে শহীদ মিনার। আমরা এখানে চাকরি প্রার্থীদের দেখতে পাচ্ছি। এখানে দেখুন বেকার ছেলেরা অনুপ্রেরণায় চপ এবং মুড়ি বিক্রি করছে। আপনারা আজকে এই মিছিলে আজকে কি ব্যাপার, কি বলতে বলছেন?
বলুন, আরেকবার বলুন।
আজকের এই মিছিলের উদ্দেশ্য কি?
আমাদের আজকে এই বিষয়ে আমরা এনএসকিউএফ শিক্ষক, অর্থাৎ ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্কের শিক্ষক, যেটা কারিগরি দপ্তরের আন্ডারে, আমাদের রাজ্য সরকারের কারিগরি দপ্তরের আন্ডার দ্বারা পরিচালিত হয়। আজকে আমরা এগারো বছর স্থায়ী বিষয়ে নবম থেকে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদেরকে পাঠদান করছি, কিন্তু তারপরেও আমাদেরকে অস্থায়ী করে রাখা হয়েছে এবং আমাদের মাইনে নিয়মিতভাবে ঢোকে না। তার জন্য আমরা আজকে হাঁড়ি নিয়ে মাঠে নেমেছি, হাঁড়ি নিয়ে এই লড়াই ময়দানে এসেছি, যেখানে আমাদের এগারো বছর চাকরি করার পরেও আমাদের হাঁড়ি শূন্য। আপনি হাঁড়িটা দেখলে ঠিক বুঝতে পারবেন। দেখুন, আমরা এগারো বছর চাকরি করছি, এগারো বছর চাকরি করার পরেও আমাদেরকে অস্থায়ীভাবে রাখা হয়েছে, যে কারণে আজকে আমাদের হাঁড়িতে চাল নেই, আমরা হাঁড়ি শূন্য অবস্থায় রয়েছি। এই অবস্থায় আমাদের চলছে। তার জন্য আমি এই হাঁড়ি নিয়ে ধিক্কার মিছিল জানাচ্ছি।
অস্থায়ীদের স্থায়ীকরণ সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম এজেন্ডা। অস্থায়ী কর্মীরাও এই মিছিলে যোগদান করেছেন। এই আর এক ভাইকে দেখতে পাচ্ছি, ইনি চপ মুড়ি বিক্রি করছেন। আপনি এটা কিসের প্রতীক আপনার চপ মুড়ি? চপ মুড়ি।
দেখুন, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সবাই খাদ্য মেলা, বই মেলা, বিভিন্ন জায়গায় ব্যস্ত। দু মিনিটের জন্য দেখা হয় করা যায় না, ডেপুটেশন দিতে যাওয়া যায় না, বিভিন্ন জায়গায় অ্যারেস্ট করে লালবাজারে আটক করে রাখা হয়, এক গ্লাস জলও দেওয়া হয় না। আমরা যখন রাস্তায় নামি পুলিশ দিয়ে অ্যারেস্ট করা হয়। পনেরো বছর হয়ে গেল, দু হাজার নয় সাউথ চব্বিশ পরগনা, এখনো পর্যন্ত ডিপিএসসির দেওয়ালে একটা লিস্ট টাঙাতে পারেননি। দুর্নীতি করে যারা ঢুকেছে, যারা চাকরি করছে, আমরা চাই অযোগ্যদের রাস্তায় টেনে হিটে বের করে দিয়ে যোগ্যদের সম্মান ফিরিয়ে দিক, মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুক।
যোগ্য চাকরি প্রার্থীরা এখানে রাস্তায় নেমেছে তাদের চাকরির দাবিতে। হাজরা মোড় থেকে লাইভ শুরু হয়ে গেছে।
এই সরকার হায় হায়, যোগ্য মেধা বঞ্চিত, আজ চুরি হচ্ছে ক্রমে দাম, বঙ্গবাদী দেখতে থাকুক উন্নয়নের পরিণাম, তাই সংসার থামছে না, থামবে না। স্কুল কলেজে সিট ফাঁকা, যত্রতত্র পড়ার বই, পাড়ায় পাড়ায় পরিযায়ী, শিক্ষা শেষে কর্ম কই, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার। মায়ের হাতে কষ্ট টাকা, ছেলের হাতে স্ত্রীর বাটি, শিক্ষা খাতে ধ্বংস করে বঙ্গটাকে করলে মাটি, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার। উল্টো রাজার উল্টো দেশ, আজব এক আজব নয় সত্যি গল্প, বালি সেখানে কাশফুলে হয়, চপকে করে বৃহৎ শিল্প, শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই। উল্টো রাজার উল্টো দেশ এক আজব এক সত্যি নয়, বালি সেখানে কাশফুলে হয়, চপকে করে বৃহৎ শিল্প, শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই। অফিসে অফিসে কর্মী লোক, সরকার আজ দুয়ারে তাই, অস্থায়ীদের কাজে লাগিয়ে স্থায়ী করার বালাই নাই, এই সরকার হায় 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 হায়।
যোগ্য মেধা বঞ্চিত, চুরি হচ্ছে শ্রমের দাম, বঙ্গবাসী দেখতে থাকুক উন্নয়নের পরিণাম। তাই সংগ্রাম থামছে না, থামবে না। স্কুল কলেজে সিট ফাঁকা, যত্রতত্র পড়ার বই, পাড়ায় পাড়ায় পড়ি যাই, শিক্ষা শেষে কর্ম কই, শাসক তোমায় দিক দিক ধিক্কার। মায়ের হাতে পাঁচশো টাকা, ছেলের হাতে স্ত্রীর বাটি, শিক্ষাটাকে ধ্বংস করে বঙ্গটাকে গড়লে মাটি, শাসক তোমায় দিক দিক ধিক্কার। স্কুল কলেজে সিট ফাঁকা, যত্রতত্র পড়ার বই, পাড়ায় পাড়ায় পড়ি যাই, শিক্ষা শেষে কর্ম কই, শাসক তোমায় দিক দিক ধিক্কার। যোগ্য মেধা বঞ্চিত, চুরি হচ্ছে শ্রমের দাম, বঙ্গবাসী দেখতে থাকুক উন্নয়নের পরিণাম। তাই সংসার থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
যোগ্য মেধা বঞ্চিত।
দিদি এক মিনিট, দিদি এক মিনিট, আপনাদের হাত জোর করে অনুরোধ করছি, মানুষ যা আছে ঠিক আছে, স্লোগান দিচ্ছে, স্লোগানের সঙ্গে আপনারা অন্তত এটুকুনি করুন, গলা মেলান কোরাসে, এটা রিকোয়েস্ট। সবাই যারা আছেন হাত জোর করে বলছি, বলো দিদি।
রাজপথে এসো বন্ধু, মিছিলে হাঁটছে তোমার ভাই, শাসকের চোখে চোখ রেখে বলো লাই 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 চাই। রাজপথে এসো বন্ধু, মিছিলে হাঁটছে তোমার ভাই, শাসকের চোখে চোখ রেখে বলো লাই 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 চাই। শাসক যখন চোখ রাখাবে আমরা আনবো কণ্ঠে জোর, শাসক যখন খুঁজবে আধার আমরা খুঁজবো নতুন ভোট। এই সরকার হায় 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 হায়। শাসক যখন চোখ রাখাবে আমরা আনবো কণ্ঠে জোর, শাসক যখন খুঁজবে আধার আমরা খুঁজবো নতুন ভোট। এই সরকার হায় হায়। রুখবে শাসক ব্যারিকেড দিয়ে ঐক্য ভাঙতে ছড়াবে ভিড়, আমরা এগোবো হাতে হাতে রেখে হানতে একশো চুয়াল্লিশ। এই সরকার হায় হায়। রুখবে শাসক ব্যারিকেড দিয়ে ঐক্য ভাঙতে ছড়াবে ভিড়, আমরা এগোবো হাতে হাতে রেখে ভাঙতে একশো চুয়াল্লিশ। এই সরকার হায় হায়। জল কামানোর বন্দুক জারি করবে জড় সারে, দীপ্ত কণ্ঠে এগিয়ে তবুও বলবো কথা।